সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কি খবর, কেমন আছো কও?
ভালো আছি। আপনার কি হয় তাই কন।
আমার কিছু হয় না, আমিও ভালো আছি।
না, আপনার মনটা খারাপ কে? খালি সব সময় মন খারাপ করে থাকেন কে এখন? নাকি ওই ঝগড়া করেছিলাম সেজন্যই এখনো রাগ করে গেছেন আমার পর?
কোনো ঝগড়া টগড়া কিছুই হয়নি।
মিথ্যে কথা কান কে দিদি, সত্যি সত্যি কন।
ঝগড়া হলে দর্শক জানলো না যে ঝগড়া আছে।
দুই দিন ভিডিও আপলোড করেন নাই কারণ দর্শককে
দুই দিন ভিডিও আপলোড করলে সময় পাইনি।
সময় পান নাই, ওই কথা কন কে? সত্যি কথা কন। কি রাগ করিস, কি জন্য রাগ করেছিলেন কন?
যা সত্য না তাই করছে।
আর আপনাকে আমি কি জন্য কইছিলাম কন? কন।
কোনো কিছুর জন্য লালে তাহলে আপনার কেউ কিছু মনে করেন না।
নেন কন, সত্যি কথা কন।
না, তো যাই হোক, ওগুলো বাদ। তোমার সন্তান কেমন আছে তাই কও।
ভালো আছে।
কেঙ্কা ভালো আছে?
আমার সন্তান মানে? হ্যাঁ, ভিডিও ওপেন থাকবে, বুঝছেন?
থাকলো ভিডিও
আমার সন্তান মানে কি কন? আট দিনে তো এরকম পরিণাম করেন না যে তোমার সন্তান কেমন আছে। আমাদের সন্তান এই তো, এটা তো কন।
প্রশ্ন আমি করছি, আমি যদি কই আমাদের সন্তান কেঙ্কা আছে তাহলে মানুষ আমাকে কবি তোমাদের সংসার, তোমাদের সন্তান কেমন আছে সেটা তুমি জানো না, তোমার সন্তান তুমি প্রশ্ন করিচ্ছ।
না, আপনি তো আমার সন্তান একা হলে আপনার সন্তান হলো না কন?
আমার সন্তান ঠিক আছে, আমি প্রশ্ন তোমাকে করছি, তাহলে তোমার সন্তানই তো কমু। ওই তোমার প্রশ্ন করলে আমাকে তো কবা যে তোমার আপনার সন্তান কেঙ্কা আছে।
আপনার আমার চাইতেন আপনার কার বেশি টান কন তো দেখে শুনি। হ্যাঁ, আমি পেটে রাখছি 10 মাস 10 দিন, গর্ভে রাখছি।
মায়ের প্রতি বেশি টান থাকে।
ছেলেদের মায়ের প্রতি টান থাকে, ঠিক আছে, মেয়েদের বাবার প্রতি টান থাকে, বুঝতে পারছেন? তাই আচ্ছা, আসলে আলিফ রাগ করেছে, বুঝতে পারছেন?
না করলে আমার কোনো রাগ নেই।
সত্যি কথা আপনারা ওর চেহারা দেখে বুঝতে পারছেন।
হুম।
আমি আপনাদের একটা কথা বলি, ওই আলিফ হচ্ছে ওই কি যেন বলে, কিসের বড়ি খাইছিলেন? হ্যাঁ, আমাকে একটু বলে দেন, আমি বলতেছি, আপনার কিছু বলা লাগবে না, বুঝছেন? বলেন।
অ্যালার্জির ওষুধ।
অ্যালার্জির ওষুধ, এটা ওষুধের নামটা বলেন তো, যদি সবাই বলে তাহলে আমি মনে করবো যে আপনার সাথে আমি আসলে বেয়াদবি করেছি, ঠিক আছে?
অ্যালার্ট।
অ্যালার্ট, ও অ্যালার্ট ওষুধ, সেটা হচ্ছে 5টা খাইছিল।
হুম।
তো ওই অ্যালার্ট আপনি 5টা খাইছিলেন, তাই না?
হুম।
আর আমি মনে করছিলাম যে আপনি ঘুমের ওষুধ খাইছিলেন, সেই জন্য আপনি উঠছেন ঘুমেতেন একটার সময়, সকালে ঘুমাইছেন রাতে ঘুমাইছে ও হচ্ছে সেই 1টার সময়। আর আমি মনে করছিলাম যে হয়তো ঘুমের ওষুধ টষুধ খাইয়ে কিছু কিছু হয়ে গেলে, তাইলে আমি চিন্তা করছিলাম যে ও এসে থাকে আমার কাছে, ওর কিছু হলে পরে ওর মা বাবা আপনারাই বলেন কাকে ধরবে, আমার কাছে ধরবে না। তাই জন্য আমি ওকে অনেক কথা বলছিলাম, অনেক বিয়াদবি করছিলাম, ঠিক আছে, অনেকটাই কথা বলে ফেলেছিলাম, সত্যি কথা যেটা সেটাই, ঠিক আছে। আর কেমন জানি একটা রাগ রাগ হয়ে গেছিলো, মনে করেন যে সেই জন্য একটু রাগ করেছিলাম, এছাড়া কোনো বিষয়ই না, ঠিক আছে। এর জন্য ও আমাকে কইছিল, আমিও মুখে মুখে কোনো সময় তর্ক করি না। সেদিন আবার রিয়েলভাবেই ঝগড়ার অভিনয় করতে করতে রিয়েলভাবেই ঝগড়া হয়ে গেছে। এই বিষয় নিয়ে ওর প্রচণ্ড পরিমাণ মন খারাপ, ঠিক আছে। আমার সাথে কথা কয় মাঝে মধ্যেই, কয় না, মাঝে মধ্যে আবার ঝগড়া করে, মাঝে মধ্যে আবার হাসে, এরকম, ঠিক আছে। তারপরে ও ওর হচ্ছে পরিবারকে বলেছিল, তারপরে আমার শাশুড়ি শ্বশুর আমাকে ফোন দিয়ে বললো যে আলিফের এরকম জিদ, এরকম এরকম, তুমি ওকে বেশি লাড়ো না, ঠিক আছে, ওর সাথে ভালোভাবে কথা বলবে, ও ভালো কথা বলবে। আমি তো মনে করলাম যে আপনাকে বলছিলাম শুধু ওই পরীক্ষায় মনে করছিলাম যদি কিছু হয় তাহলে আপনি নিজেই কন, আমার তেন পুলিশ যাবি না নে, কন আপনার পরিবার আমার তেন পুলিশ যাবি না নে, আমার পরিবার তেন ঝামেলা করতো না, করবে না।
না পুরো চাবিল
যতই বলেন আপনি, আপনি তাদের সন্তান, বুঝেন নাই? তা আপনি অ্যালার্ট খাইছেন সেটা তো আমি ওই রকম মনে করি। আমি মনে করছি লাল লাল বড়ি হচ্ছে হয়তো বা কোনো সমস্যার বড়ি, ঠিক আছে। এই জন্য আপনাকে আমি অতগুলা কথা বলেছিলাম, ঠিক আছে। এতে আপনিও আমাকে যেগুলাই বলেন বলেন, ঠিক আছে, কিন্তু আপনার সাথে আমার ওরকম করা ঠিক হয় নাই, ঠিক আছে, এটা ঠিক। তাই আপনি হচ্ছে কষ্ট পাইছেন, ঠিক আছে, যদিও বা অনেকেই জানে যে আপনার আর আমার ঝামেলা হলে আপনি চলে চলে যান, ঠিক আছে। এখনো যে রয়েছেন এটাই অনেক কিছু। নাকি পরে যাবেন? হ্যাঁ, পরে যাবেন।
চলে গেছে আমি।
আসলে আপনার সাথে অনেকটাই খারাপ ব্যবহার করছি আমি, তখন লাইভে বলছি তো, তাই আপনাকে এখন আপনাদেরকে বললাম, এর জন্যই ভিডিও আপলোড করি। মন খারাপ থাকলে কি আর ভিডিও আপলোড হয়? আপনারাই কন, ঠিক আছে। তবে ওর মা বাবার সাথে আমি কথা বলছি, আর ওর মা বাবা কি কারণে আসে নাই প্রিয় দর্শক সেটাও আমি শুনছি, সেটা নিয়ে আমি বলছিলাম যে আপনার মা বাবার যদি মায়া থাকতো তাহলে আমার সন্তানকে দেখতে আসতো, যেটা সত্যি সেটা বলছিলাম। তারপরে আমি বিষয়গুলো শুনলাম, বিষয়গুলো জানলাম, তখন গা বুঝতে পারলাম যে হচ্ছে গা সমস্যা তো মানুষের হয়, আর যে সমস্যার কথা বললো ওটার সমস্যা হলে কেউ কোথাও যেতে পারে না, ঠিক আছে। কারণ এই জীবনে সবচাইতে বড় সম্বল হচ্ছে সেই জিনিসগুলাই, যেগুলোর জন্য মানুষ কিছু কিছু পরিস্থিতির মধ্যে পড়ে, ঠিক আছে, যেটার কারণে কিছুই হয় না এক কথায়, বুঝছেন? এই জন্য। তাই আপনি কি আমার পর এখনো রেগে আছেন?
হ্যাঁ,
কারোর উপর রাগ নেই আমার,
কারোর উপর পর পর ভাবেন কে?
রাগ নেই আমার,
কারোর উপর কন কে পর পর ভাবেন কে? হ্যাঁ, কন পর পর ভাবেন কে?
আমি কাউকে পর করে দিই আজ পর্যন্ত।
না আপনি এখানে, আমি কি এখানে কি আপনার হচ্ছে মেলা কটা লোক বসে আছে দেখতে পাচ্ছেন যে কারোর উপরে কন
আল্লাহ,
কত কন না কে? 8 দিনের ভিডিও মেলা কত কন সেটা তো দর্শক ভালো করেই জানে। আমি তো আপনি সত্যি কথাই ভুল তো বলতেইছি যে আমি বেয়াদবি করেছি, তারপরে আপনি কথা করছেন না কেন? কন
আমি কি কথা বলবো?
বেয়াদবি তো আমি করেছি সেটা বলতেছি, তা আপনি তারপরে ভিডিওতে এসে কথা করছেন না কেন? আর আপনি তো ভিডিওতে আসবেনই না, আমি আপনাকে কত জোর করে নিয়ে আসলাম।
দর্শক আজকে পর থেকে আমার ভিডিওতে আসবো না,
কে আপনি আসবেন না কে?
ক্যামেরার পিছন থেকে কথা কম।
কে আসবেন না কে? সেই কথা কন কন
এমনিতেই
না আসবেন না কে?
এমনিতেই আসবো না,
এমনিতে আসবেন না কে? যেটা সত্যি সেটা বলবেন, যেই কারণে আসবো না, ঠিক আছে?
ক্যামেরার পিছনে থাকবো না।
না ক্যামেরার পিছনে থাকবেন কে? আর সময় আসে থাকেন না তো, বোঝেন নাই? সেটাই তো সবার মনে প্রশ্ন, তো কি জন্য আসবে না? ফ্যামিলি বিষয়ে সবার লাগে, বুঝতে পারছেন? সবাই ঝগড়া হয় না এই পৃথিবীর, কার ঝগড়া হয় না কন? সবারই হয়। এর জন্য আপনি আসবেন না ক্যামেরার ভিতরে। হ্যাঁ,
না, ওই জন্য না।
তো কি জন্য আসবেন না?
যখন সময় পাবো তখন আসবো, যখন সময় পাবো না তখন আসবো না।
সময় পাবেন না, কোথায় যাবেন আপনি?
কাজত যাবো,
কিসের কাজ বলেন?
জুট মেলে।
জুট মেলে কাজে যান আর যেখানেই যান, তো আপনি ভিডিওতে আসবেন না কেন?
তো এই তো যখন বাড়ির থাকনো ভিডিও করার সময় পানো তখন ক্যামেরাতে আসনো।
সেটাই বলেন, সেটা বললেই হয়। তে ওইভাবে কথা বলেন কেন? না আপনাকে কি আমি মেলা মেলা মেলাই করেছি কন কন? আপনি তো মানুষই আমাকে নিয়ে আজে বাজে কথা কয় আপনার কাছে, আমি তো আপনি কোনো সময় আজে বাজে কথা কইনি। কন আমি কি আপনাকে কোনো সময় আজে বাজে কথা কইছি?
না, বললামই তো যে কাজে যাবো যখন সময় পামু, যখন ভিডিওতে আসার সময় পাইছি এখন ভিডিও করি না। আর যখন সময় পাইলাম না তখন তো এখন ভিডিও করে পাম না, তখন তোমার ভিডিও করা লাগবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কাজে যান, ঠিক আছে। আপনি যেহেতু কাজের কথা তুললেন, আমি এর মধ্যে একটা কথা বলি। আমাকে অনেকেই প্রশ্নের মধ্যে উত্তর দিয়েছে, আমি কিছু বললে পরে তারা বলে যে আলিফ তোমাকে রেখে এখনই চলে যায়, সে এখনই চলে যায় বাড়ির থেকেই। আপনি প্রশ্নটা মাইন্ডে নেবেন না, যাই হোক যেটা বললাম প্রশ্নটা মাইন্ডে নেবেন না, ঠিক আছে?
হুম
অনেকেই বলছে যে হচ্ছে আলিফ তোমার কাছ থেকে এখনই কিছু নাই লাগতে চলে চলে যায়, ঠিক আছে? আপনি তাও কয়বার গেছেন? দুই তিনবার তো গেছেনই, ঠিক আছে?
হুম
দুইবার শুধু ঝামেলা করে গেছেন আর একবার ভালোভাবে গেছেন, তাই না?
হুম।